আজ যে আমেরিকা বুক ফুলিয়ে সারা বিশ্বে শান্তির বার্তা ছড়াচ্ছে, সেই আমেরিকাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রায় 10 কোটি মানুষের মৃত্যুর জন্য দায়ী। কিন্তু আজ পর্যন্ত তারা কখনো কোনো দেশের কাছে এই কাজের জন্য ক্ষমা চায়নি। আমেরিকার অপকর্ম প্রথম বিশ্বযুদ্ধ থেকেই শুরু হয়ে গিয়েছিল। তারা দুই পক্ষকেই অস্ত্র বিক্রি করেছিল, কারণ আমেরিকার একটি স্লোগান, আর সেটা হলো আপনা কাম বানতা ভাড় মে যায় বাকি দুনিয়া। নমস্কার, আমি অনন্যা। আজকে বলতে চলেছি পৃথিবীতে যত ভয়ানক ভয়ানক যুদ্ধ রয়েছে সেই সব যুদ্ধে আমেরিকা ঠিক কতটা দায়ী। দেখতে থাকুন, কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। আর আমার ফেসবুক পেজ কল্পনা জগতে ঘুরে আসার জন্য রিকোয়েস্ট রইল। চলুন শুরু করি। প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকা দুই পক্ষকেই হাতিয়ার বিক্রি করেছিল এবং নিশ্চিন্তে প্রথম বিশ্বযুদ্ধ দেখছিল। কিন্তু এই হাতিয়ার দিয়েই যখন জার্মানি আমেরিকার অনেকগুলো জাহাজ ডুবিয়ে দেয়, তখন আমেরিকা চলে আসে মানবতাকে রক্ষা করতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও ঠিক একই ঘটনা সামনে আসে। প্রথমে তো আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেনি এবং জাপানকে যুদ্ধের জন্য তেল এবং অস্ত্রশস্ত্র বিক্রি করছিল। কিন্তু এরই মধ্যে জার্মানি আমেরিকার ওপর হামলা করে দেয়। তখন আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন যে হিটলার ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবথেকে বড় অপরাধী, যে প্রায় 2 কোটি মানুষকে সরাসরি হত্যা করেছিল। কিন্তু সেখানে দাঁড়িয়ে আমেরিকার কাজগুলো কিন্তু হিটলারের থেকে কোনো অংশেই কম ছিল না। এখানে অবশ্যই বলে রাখি, আমি এখানে হিটলারের অপরাধগুলোকে জাস্টিফাই করছি না, আমি শুধু হিটলারের সাথে আমেরিকার তুলনা করছি। আর এর কারণ হলো জাপানের ওপর পারমাণবিক বোমা ফেলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন প্রায় শেষের দিকে। জার্মানি আত্মসমর্পণ করেছিল, কিন্তু তখনও জাপান তার যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। আর ঠিক এই সময়ে জাপানকে রুখতে আমেরিকা জাপানের দুটো শহরের উপরে পারমাণবিক বোমা ফেলে। হিরোশিমাতে যে বোমাটি ফেলা হয়েছিল তাতে প্রায় 1,29,000 মানুষ মারা যায়, যার মধ্যে 90% ছিল সাধারণ মানুষ। তবে আমেরিকা একটা বোমা ফেলে শান্ত হলো না। ঠিক 3 দিন পর নাগাসাকি শহরেও আবার তারা পারমাণবিক বোমা ফেলল, যাতে প্রায় 2,26,000 মানুষ মারা গেল।
এটা তো বোমা নিক্ষেপের ফলে সাথে সাথে মারা যাওয়া মানুষের সংখ্যা, এরপর যে কত মানুষ আহত ছিল, বছরের পর বছর ধরে সেখানে মানুষ বিকলাঙ্গ হয়েছে, তার সংখ্যা গুণে শেষ করা যাবে না। সেই সময় যখন মিত্রপক্ষ যুদ্ধে প্রায় জিতেই গিয়েছে, তখন জাপানের উপর পারমাণবিক বোমা ফেলার কোনো দরকারই ছিল না। এমনকি আমেরিকার 34 প্রেসিডেন্ট ডুইট আইসেনার এটা স্বীকার করে নিয়েছেন যে জাপানের উপর পারমাণবিক বোমা নিক্ষেপ করার কোনো প্রয়োজন ছিল না, কারণ জাপান মিত্রশক্তির সামনে টিকতে পারত না। আপনি কি জানেন এই জঘন্য কাজটি আমেরিকা কেন করেছিল? তার কারণ আমেরিকা নিজেকে একটা ওয়ার্ল্ড পাওয়ার, অর্থাৎ বিশ্বের সব থেকে শক্তিশালী দেশ হিসেবে তুলে ধরতে চেয়েছিল। এছাড়া সেই সময় রাশিয়া অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের সাথে আমেরিকার কোল্ড ওয়ার চলছিল। তাই সোভিয়েতরা যাতে জাপানকে আক্রমণ করে, যাতে দখল করতে না পারে, তাই আগে থেকেই আমেরিকা পারমাণবিক বোমার ভয় দেখিয়ে জাপানকে নিজের দলে টেনে নেয়। আজ সারা বিশ্বে আমেরিকা একমাত্র দেশ যারা কোনো জনবসতিপূর্ণ এলাকায় পারমাণবিক বোমা প্রথমবার ফেলেছে এবং কয়েক লক্ষ মানুষকে নৃশংসভাবে হত্যা করেছে। আর আপনি এমনটাও জানলে অবাক হবেন, আজ পর্যন্ত কখনো আমেরিকা এই ঘৃণ্য কাজের জন্য অফিসিয়ালি জাপানের কাছে ক্ষমা চায়নি। হ্যাঁ, মানবাধিকারের সব থেকে বড় রক্ষকের সব থেকে বড় অপকর্মটিকে তারা এক প্রকার ভুলিয়েই রেখেছে। তবে আমেরিকা কিন্তু এখানেই ক্ষান্ত ছিল না। চলুন দেখে নিই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হওয়া আরো বেশ কয়েকটি রক্তক্ষয়ী যুদ্ধকে। 1910 সালে জাপান কোরিয়া দখল করে নিয়েছিল। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান যখন হেরে যায়, তখন 1945 সালে আমেরিকা এবং রাশিয়া কোরিয়াকে 38 প্যারালালে দু ভাগে ভাগ করে দেয়। তখন নর্থ কোরিয়া আর সাউথ কোরিয়া এই দুটো দেশ তৈরি হয়। তবে এই দুটো দেশই একে অপরের উপর দাবি করতে থাকে, অর্থাৎ তারা বলতো যে এই গোটা কোরিয়াটাই তাদের দেশ। আর তখন আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কোল্ড ওয়ারটা চলছে, আর তখন কোরিয়ায় শুরু হয় প্রক্সি ওয়ার, যার ফলে আমেরিকার সাউথ কোরিয়াকে হাতিয়ার দেওয়া শুরু হয় যুদ্ধের প্রয়োজনে। অন্যদিকে রাশিয়া আর চায়না অস্ত্র দিতে থাকে নর্থ কোরিয়াকে। এই যে যুদ্ধ 1950 থেকে 1953 সাল পর্যন্ত যা চলেছিল, এই তিনটে বছরে কোরিয়ার প্রায় 50 লক্ষেরও বেশি মানুষ মারা যায়। আর যুদ্ধের ফলাফল কিছুই হয়নি। আজও কোরিয়া 38 প্যারালালে দুই ভাগ হয়ে রয়েছে। আর এই যুদ্ধে আমেরিকা যে যুক্ত হয়েছিল রাশিয়াকে নিজের ক্ষমতা প্রদর্শন করতে, এবং এতে আমেরিকা এবং রাশিয়া দুই দেশই সমানভাবে দায়ী।
1955 সাল থেকে 1975 সাল পর্যন্ত ভিয়েতনামে একটা রক্তক্ষয়ী যুদ্ধ চলেছিল, যেখানে নর্থ ভিয়েতনাম এবং সাউথ ভিয়েতনামের মধ্যে যুদ্ধে প্রায় 30 লক্ষেরও বেশি মানুষ মারা যায়। আর এই যুদ্ধে আমেরিকার দোষ ছিল অনেক বেশি। কোল্ড ওয়ারে এই উন্নত দেশগুলোর ক্ষমতা প্রদর্শনে ভিয়েতনামের সাধারণ মানুষগুলোর জীবন নরক হয়ে উঠেছিল। রাশিয়া যেখানে ভিয়েতনামের সৈনিকদের শুধু অস্ত্র দিয়ে সাহায্য করেছে, সেখানে আমেরিকা যুদ্ধে নিজের সৈনিকও পাঠিয়েছে। আর এই যুদ্ধে আমেরিকার প্রায় 56,000 সৈনিক পাঠিয়েছিল। ভিয়েতনামের সাধারণ মানুষরাও আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছিল। দীর্ঘ 20 বছর এই যুদ্ধ চলার পর আমেরিকা এই যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে নেয়। মানবতাবাদী আমেরিকা এই যুদ্ধের জন্য কখনো ভিয়েতনামের কাছে ক্ষমা চায়নি। আর আপনি জানলে অবাক হবেন, কোনো পশ্চিমী দেশ কখনো আমেরিকাকে এই যুদ্ধের জন্য দোষীও বলেনি। এটাও বলে রাখি, আতঙ্কবাদীদের জন্মদাতা এই আমেরিকা নিজেই। বর্তমানে সারা বিশ্ব জুড়ে আতঙ্কবাদীদের যে সমস্যা রয়েছে তার গোড়াতে আমেরিকা যুক্ত রয়েছে। রাশিয়া অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানের ওপর আক্রমণ করেছিল। তখন আমেরিকা আফগানিস্তানের বিভিন্ন রেবেলিয়নদের হাতে অস্ত্র ধরিয়ে দেয় রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এই রেবেলিয়নরাই পরবর্তীকালে ধর্মের নামে মানুষ মারতে শুরু করে। এমনকি এরা আমেরিকার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারেও হামলা করেছিল। তখন আমেরিকা আবার আফগানিস্তানের উপর আক্রমণ করে দেয়। আমেরিকা নিজের প্রভাব ধরে রাখতে ক্রমাগত বহু অপরাধ করেছে। এর মধ্যে আরো একটি হলো ইরাকের যুদ্ধ। 2003 সালে আমেরিকা হঠাৎ করেই ইরাকের উপর আক্রমণ করে বসে। তখন তারা বলে ইরাক নাকি গোপনে জৈব হাতিয়ার বানাচ্ছে, যা একটি অপরাধ। তখন আমেরিকা ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে হত্যা করে এবং ইরাকের এই যুদ্ধে প্রায় 10 লক্ষ ইরাকের জনগণ মারা যায়। সাদ্দাম হোসেনের শাসন যে ভালো ছিল এটা আমি বলবো না, কিন্তু আমেরিকা ইরাকের ওপরে গিয়ে যে অত্যাচার করেছে, যেভাবে ইরাকের অর্থনীতিকে ধ্বংস করেছে, তাতে ইরাকের জনগণের জীবন সাদ্দাম হোসেনের শাসনের থেকেও অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। আর আপনি এটাও জানলে অবাক হবেন, আমেরিকা যে কারণে ইরাকের ওপর হামলা করেছিল, মানে তারা বলেছিল ইরাকের কাছে জৈব হাতিয়ার আছে, কিন্তু দুঃখের বিষয় এই যে যুদ্ধের পর তারা এর কোনো প্রমাণ দিতে পারেনি যে ইরাকের কাছে কোনো রকম জৈব হাতিয়ার রয়েছে। এবার হয়তো আপনি ভাবছেন তাহলে এই যুদ্ধ আমেরিকা করলো কেন? তার কারণ হলো Saddam Hossain ইরাকের তেল ডলারের বদলে বিক্রি করতে অস্বীকার করেছিল এবং তেল নিয়ে মিডল ইস্টে আমেরিকা যে রাজনীতি করত, Saddam Hossain তার বিপক্ষে কথা বলেছিল। তবে এই যুদ্ধের জন্য আমেরিকার উপরে পশ্চিমী দেশগুলো কোনো প্রশ্ন তোলেনি, এমনকি আমেরিকাকে কখনো যুদ্ধ অপরাধী ঘোষণাও করা হয়নি। এই যুদ্ধগুলি হয়তো সিরিয়া, লিবিয়া, ইয়েমেন যুদ্ধে আমেরিকার জঘন্য অপরাধ করেছে, এমনকি বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের বিরুদ্ধে তারা পাকিস্তানকে সমর্থনও করেছে।
দেখুন, যুদ্ধ সব সময়ের জন্যই খারাপ, আমরা কেউই যুদ্ধকে সমর্থন করি না। তবে আজ রাশিয়া যখন ইউক্রেনের ওপর হামলা করলো, তখন সব পশ্চিমী দেশগুলি রাশিয়ার উপর ক্রমাগত স্যাংশন লাগিয়ে যাচ্ছে। তারা এমন ভাব করছে যেন রাশিয়া এখন যা অপরাধ করেছে এর আগে তা কখনো কেউ করেনি। কিন্তু তারা তাদের পরম বন্ধু আমেরিকার বিরুদ্ধে একটাও টু শব্দ বের করে না। এটা কি ধরনের মানবিকতা? নাকি ইউক্রেনের সাদা চামড়ার মানুষগুলো আসল মানুষ, আর ইরাক, কোরিয়া, জাপান এখানের মানুষগুলোর জীবনের কোনো দাম নেই? কি বলতে চায় এরা? বন্ধুরা, আমেরিকার এই অপকর্মের কথা শুনে বা গুনে আমরা শেষ করতে পারবো না। তবে আজ আমেরিকার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারেন না, তার কারণ হলো তার ক্ষমতা, পাওয়ার, ডলারের ক্ষমতা। একটি দেশের অর্থ ব্যবস্থাকে ভেঙে ফেলার ক্ষমতা রাখে আমেরিকা, আর এই ক্ষমতা যেন দিন দিন আমেরিকাকে অন্ধ করে দিচ্ছে। এই বিষয়ে আপনাদের কি মতামত? কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমাদের ভিডিওগুলি। আজকের মতন এখানেই আসছি, ধন্যবাদ।